মানে সিরিয়াসলি বলছি, দেবদা এটা কি করছে? মানে বক্স অফিসে প্রধান যে এই লেভেলের একটা সাড়া ফেলবে, এই লেভেলের যে বক্স অফিস কালেকশন করতে পারবে, এটা কিন্তু সত্যি বলতে আমরা এক্সপেক্ট করিনি। মানে ট্রিমেন্ডাস লেভেলের কিন্তু আজকের রেসপন্স ছিল এবং আজকের শনিবার এবং আজকের মানে প্রচুর প্রচুর শো কিন্তু মানে গাদা গাদা করে শো কিন্তু জাস্ট হাউসফুল গেছে। আমি আসবো। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো আজকের প্রধানের রেসপন্সটাকে নিয়ে। সো আজকে চরম লেভেলে কিন্তু রেসপন্স হয়েছে প্রধানের, এবং প্রধান কেন কাবুলিওয়ালাও কিন্তু ব্যাপক লেভেলে কিন্তু রেসপন্স পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে। সো বিষয়টা হচ্ছে আজকের থেকে কিন্তু মোটামুটি উইকেন্ড স্টার্ট আমরা বলতে পারি, এবং আজকের, কালকে এবং পরশু এই 3 দিন কিন্তু না খুব ইম্পর্টেন্ট একটা দিন প্রধান এবং কাবুলিওয়ালার ক্ষেত্রে। তার কারণটা হচ্ছে এই 3 দিন একটা ব্যাপক লেভেলে কিন্তু ব্যবসা করে প্রত্যেক বছর কিন্তু মানে দেবদাস, সেটা আমি টনিক বলি এবং প্রজাপতি বলি, প্রত্যেক দিনই কিন্তু এই বছর এই তিনটে দিন কিন্তু একটা ব্যাপক লেভেলে কিন্তু ব্যবসা করে। সো এখন আজকের স্যাটারডেতে কিন্তু প্রধান প্রায় অনেকগুলো শো কিন্তু হাউসফুল গেছে, এবং প্রিয়া থেকে স্টার্ট করে মিনার, নন্দন, রাধা স্টুডিও, সিনেপলিস, লেক মল, মানে আমি আর কত বলবো, মানে কন্টিনিউয়াসলি বলতে গেলে মানে এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু অনেকটা লেন্দি হয়ে যাবে। সো এটার একটা কিন্তু আমরা ইঙ্গিত পাচ্ছি যে এইটা যে কালকে এবং পরশু দিন প্রধানের রেসপন্সটা চূড়ান্ত লেভেলের হবে। এবং গত বছর কিন্তু প্রজাপতি মানে 1st of January কিন্তু প্রায় 1 কোটির ওপরে কিন্তু কালেকশন করতে পেরেছিল। এবার দেখা যাক এই বছরে দেবদার প্রধান এবছর 1st of January কী লেভেলের বিজনেস করতে পারে। বাট এটুকু শিওর শট বলছি যে কালকের যা রেসপন্স এবং কালকে সানডে আছে এবং কালকে 31st of December এবং ইয়ার এন্ডিং, ইয়ার এন্ডিং মানে এই বছর শেষ এবং 2024 কিন্তু আসছে। সো এই কটা দিন আশা করা হচ্ছে যে প্রধান একটা চূড়ান্ত লেভেলে কিন্তু ব্যবসা করবে, এবং শনিবারের যে বক্স অফিস কিন্তু পুরোপুরি কিন্তু ধামাকাদার কিন্তু বক্স অফিস হয়েছে, এটুকু জাস্ট আমি বলতে পারি। এবং আজকের ন্যাশনাল প্লেক্স মানে আইনক্স, সিনেপলিস এবং হচ্ছে আমাদের পিভিআর সহ সিঙ্গেল স্ক্রিন, মিরাজ, এসভিএফ সিনেমা সমস্ত জায়গায় কিন্তু প্রায় অনেকগুলো করে কিন্তু হাউসফুল গেছে। এবং যেহেতু মানে দেবদা এই পার্টিকুলার ছবিটা মাস এবং ক্লাস দুটো অডিয়েন্সকেই টার্গেট করে, তো সেই কারণে কিন্তু যেমনভাবে মাল্টিপ্লেক্স চেন থেকে রেসপন্স পাচ্ছে, তেমনিভাবে কিন্তু সিঙ্গেল স্ক্রিন থেকেও কিন্তু একটা ব্যাপক কিন্তু রেসপন্স পাচ্ছে। এবং কালকের হচ্ছে অ্যাডভান্স বুকিংকে নিয়েও কিন্তু আমি একটা পার্টিকুলার ভিডিও বানাবো এবং সেখানে বলবো যে কালকের কেমন রেসপন্স যাবে প্রধানের ক্ষেত্রে এবং কাবুলিওয়ালার ক্ষেত্রে। সো এটাই ছিল মেনলি বক্তব্য। তোমাদের কি মতামত এবং তোমরা প্রধানকে নিয়ে কত এক্সাইটেড আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো, এবং তোমরা যারা প্রধান দেখেছো তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।